আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন তো আমাদের কবুতর আর পাখিগুলি বাঁশবাগানের মাঝে কি করে। বাঁশবাগান, কিন্তু বাঁশে পাতা কই, এ তো দেখি শুকনা বাঁশ। আমাদের যে দুই তলার উপরে ঘরটা, এই ঘরটার উপরে আর কি চাল দেওয়া হয়েছিল, ওই চালটা এখন নষ্ট হয়ে গেছে। বৃষ্টি আসলে ঘরের মধ্যে পানি আসে, তার জন্য চালটা ফালায় এখন ছাদের কাজ করা হইতাছে। এখানে ছাদ দেওয়া হবে। আপনারা যারা আমার ভিডিও অনেক আগের থেকে দেখেন তারা জানেন যে আমার ছোট্ট একটা খামার ছিল, এখন বর্তমানে নাই বললেই চলে। এখন কেবলমাত্র দুই জোড়া কবুতর, দুই জোড়া পাখি আর এক জোড়া মুরগি আছে। আর এগুলি এখন কমানো হয়েছে কারণ জায়গা নাই, জায়গার কারণে ছাদ দেওয়া হইলে তারপরে আল্লাহ রহমতে আবারও বাড়াবো আগের মতো। খাঁচাটা নিচে নিয়ে রাখার মতো জায়গা নাই, তার জন্য এই শাটারিংয়ের মধ্যেই খাঁচাটা রাখা হয়েছে। তবে এইখান থেকে ওদেরকে খাবার পানি টানি সব কিছুই দেওয়া যায়। কোরবানির ঈদের পর থেকেই এইখানে প্রচুর বৃষ্টি, খালি একদিন পর পরই বৃষ্টি নামতাছে, তার জন্য কাজটা আগাইতে পারতাছি না কিছুতেই। আর কবুতরের ডিম ছিল দুইটা, বৃষ্টির পানিতে ভিজা একটা নষ্ট হয়ে গেছে, ঘুঘুর ডিমও নষ্ট হয়ে গেছে। এখন যে একটা ডিম আছে কবুতরের, এইটাও কি ভালো কি নষ্ট তার সঠিক আর কি জানি না। এর আগেও দুইটা ডিম নষ্ট হয়েছে পানিতে ভিজা, মানে বৃষ্টির পানি পড়ছে। আর শাটারিংয়ের ভিতরে রইছে, তার জন্য খাঁচাটা অন্য জায়গায় সরানো যাইতাছে না। এখান থেকে এই খাবার টাবার পানি টানি দিতাছি। আর খাবার ফালাই এই যে নিচে বইরা ফালাইছে, এই খাবারগুলি আবার এখান থেকে উঠায় মুরগিরে দিতাছি। আমাদের এখন সবচেয়ে বেশি কষ্ট হয়ে গেছে রান্না বাড়া, খাওয়া দাওয়া, কারণ এই যে পানির ট্যাঙ্কিটা যে লাইনের থেকে খুলে এইখানে রাইখা দিছে, আর এইখানে পানি টাইনা টাইনা নিয়া নিয়া কাজ করতে হয়। খাবার পানিও আর কি জগ টক সব কিছু বইরা রাখতে হয়, তার জন্য এখন পানির কষ্ট, রান্নারও কষ্ট। কারণ আমার চুলাটা এই যে উপরে, চুলাটা ওই যে বাঁশ দিয়ে আটকায় ফেলাইছে, তারপরেও এই বাঁশের ফাঁকে ফাঁকে আইসা আইসা রান্না করা লাগে, তাছাড়া আর রান্নার সিস্টেম নাই। আর বৃষ্টি যখন বেশি থাকে ওই সময় আর কি রাইস কুকারে রান্না করি। আর কাজটা ধরার পর থেকেই একদিন পর পরই বৃষ্টি নামতাছে, তার জন্য আর কি কাজটা দেরি হয়ে যাইতাছে। এই দুই তিন দিনের মধ্যেই আর কি যেই জায়গায় কাজটা শেষ হইতো ওই জায়গায় এক সপ্তাহেরও বেশি লাগতাছে। বালির কাজ চলতাছে, তার জন্য টাঙ্কির ভিতরে প্রচুর বালি পরিষ্কার করা হইতাছে।
কিরে?
আমার ঘরের ভিতর দিয়া উপরের তলায় যাওয়ার সিঁড়ি, তার কারণে এই যে আমার ঘরের কি অবস্থা, মানে আমার ঘরের কোনো অবস্থা নাই বললেই চলে। এরকম ঘরের ভিতর দিয়া সিঁড়ি দিয়া উপরে কাজ যদি বাকি থাকে তাহলে পরবর্তীতে ওই কাজ করাটা যে কত যে কষ্টের, মানে ঘরের অবস্থা তো থাকেই না।
ওর গোসল কর, পানি দিয়ে দে।
রড কাটে, রড কাটে, রড কাটে। প্রায় এক সপ্তাহ হয়ে গেল। এক সপ্তাহ পর এই যে আমাদের কাজের এই অবস্থা, রড বান্ধা শেষ। আজকে ঢালাই মেশিন আসবে, ঢালাই দেওয়ার কথা। বলতে বলতে ঢালাই মেশিন চলে আসছে, আর ঢালাই মেশিনের সাথে সাথে বৃষ্টিও চলে আসছে। তার জন্য এখন মেশিনটা রাইখা মিস্ত্রিরা সবাই চলে গেছে। আজকে আর ঢালাই দিতে পারবে না, কারণ বৃষ্টি আইসা এই যে চারিদিকে ভিজা একদম রাস্তাঘাট সব পানি পানি হয়ে গেছে। এই তো পরের দিন আমাদের কাজ শুরু হয়ে গেছে, ছাদ ঢালাইয়ের কাজ। আজকে ছাদ ঢালাই দিয়ে দিবে। ছাদ ঢালাই দেওয়ার পরে এটা হচ্ছে পরের দিন সকালে। নতুন মিস্ত্রি।